আফগানিস্তানে তালেবানের কড়াকড়ির কারণে আফিম সরবরাহে ঘাটতি দেখা দেওয়ায় ইরান চার দশক পর প্রথমবারের মতো চিকিৎসা কাজে ব্যবহারের জন্য বৈধ আফিম চাষ শুরুর পরিকল্পনা করছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম the ফিনান্সিয়াল টাইমস এই খবর প্রকাশ করেছে। ইরানের খাদ্য ও ওষুধ প্রশাসনের মুখপাত্র মোহাম্মদ হাশেমি বলেন, দীর্ঘমেয়াদে টেকসই সরবরাহ নিশ্চিত করতে বৈধ চাষ অপরিহার্য। এছাড়া মরফিন, কোডিন ও প্যাথিডিনের মতো জরুরি ওষুধের অভাব ঘটতে পারে। প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান ইতোমধ্যে স্বাস্থ্য মন্ত্রণালয়ের প্রস্তাবে অনুমোদন দিয়েছেন। দীর্ঘদিন ধরে ইরানের মরফিন ও অন্যান্য ওপিওয়েড উৎপাদকরা অবৈধ আফগান মাদকের উপর নির্ভরশীল ছিল। তবে দু হাজার বাইশ সালে তালেবান আফিম চাষে কড়াকড়ি আনার পর জব্দকৃত মাদকের পরিমাণ সাতশো পঞ্চাশ টন থেকে কমে দাঁড়ায় মাত্র দুইশো টনে। দেশটির স্বাস্থ্য খাতে বার্ষিক প্রয়োজনীয় আফিমের পরিমাণ পাঁচশো টন। ব্যাংকিং সীমাবদ্ধতার কারণে বৈধ আমদানিতে জটিলতা থাকায় দেশে চাষকে সমাধান হিসেবে দেখা হচ্ছে। ইরানের সাবেক মাদক নিয়ন্ত্রণ কর্মকর্তা সাইদ সেফাতিয়ান জানান, ইরানের জলবায়ু আফিম চাষের জন্য উপযুক্ত। গাছে পানির চাহিদা কম এবং দেশ জাতিসংঘের তত্ত্বাবধানে আন্তর্জাতিক বাজারেও সরবরাহ করতে পারবে। আফগানিস্তানে চাষ নিষিদ্ধ হওয়ায় পাকিস্তানে অবৈধ উৎপাদন বেড়ে গেছে, যা জঙ্গি গোষ্ঠীর অর্থায়নে ব্যবহৃত হচ্ছে। উনিশশো উনআশি সালে ইসলামী বিপ্লবের পর ইরানে আফিম চাষ নিষিদ্ধ হয়, তবে শাহ মোহাম্মদ রেজা পাহলভির আমলে তা বৈধ ছিল। চার দশকের বেশি সময় ধরে আফগান আফিম ইরান হয়ে মধ্যপ্রাচ্য ও ইউরোপে ছড়িয়ে গেছে। ইরান সরকার মাদক পাচার ও ব্যবহার ঠেকাতে কঠোর অবস্থান নিয়েছে। দু হাজার পনেরো সালের জরিপে প্রায় চুয়াল্লিশ লাখ মানুষ নিয়মিত বা বিনোদনমূলকভাবে মাদক ব্যবহারকারী হিসেবে শনাক্ত হন। দু হাজার তেইশ সালে মৃত্যুদণ্ডপ্রাপ্ত আটশো পঞ্চাশ জনের অর্ধেকের বেশি মাদক সংক্রান্ত মামলায় দোষী সাব্যস্ত হয়েছিল। নীতি নির্ধারকেরা আশঙ্কা করেছেন, আফিমের উচ্চ মূল্য ও মুদ্রা সংকটের কারণে মাদকাসক্তরা সস্তা কিন্তু বিপজ্জনক ড্রাগের দিকে ঝুঁকতে পারেন।